যুবক বাইজিদ বুস্তামী রাহমাতুল্লাহ আলাইহির জামানেশতারিন কারওয়ানতে একজন মহিলা এসেছে চরিত্রহীন মহিলা এই মহিলা টাকার বিনিময়ে যুবকদের সাথে সারা রাত ধরে কাটায় আল্লাহর বলি বাইজিদ বুস্তামী রাহমাতুল্লাহ আলাইহির কাছে খবর চলে আসছে আল্লাহর বলি বাইজিদ রে আপনি গোটা এলাকার মধ্যে দিনের এত মেহনত করেন কোরআন করেন আপনার এলাকায় একজন মহিলা আসছে টাকার বিনিময়ে চরিত্র নষ্ট করে ফেলে হাজার হাজার যুবক তার কারণে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহর খবর পাইয়া খবর নিল এই মহিলা কত টাকার বিনিময়ে রাত কাটায় খবর নিয়ে দেখলো চল্লিশ দীর্ঘামের বিনিময়ে রাত কাটায় চল্লিশ দীর্ঘামের বিনিময়ে রাত কাটায় আল্লাহর কষ্ট করে করে খুব সকাল বেলা ভোরবেলা মহিলার বাড়ির দরজার সামনে গিয়ে বসে আছে বাড়ির সামনে গিয়ে বসে আছে আল্লাহর বলি বাইজিৎ দেখে কেউ তার মহিলার ঘরের দিকেও ফিরে তাকায় না কারণ হুজুর দেখলে তো সম্মান করে এখন যদিও এই যুগের মানুষ সম্মান করে না সেই যুগের মানুষ সম্মান করত আল্লাহর বলি বৈজিদ বস্তামি রহমতুল্লাহ হিরে দেখা কেউ আর সামনের দিকে আগায় না দূর থেকে দূর থেকেও চলে যায় সন্ধ্যা হয়ে গেল মহিলা কাজের মেয়েটারে বলে কিরে

তুদের টাকা লয়া যা চল্লিশ দিন আমের পুটলাটা কাজের মেয়ের হাতে দিয়া বলে ধর এটা তোর মালিকের কাছে নিয়ে দিবি সারাত তোর মালিকের সাথে থাকতে চাই কাজের মেয়েটা আশ্চর্য হয়ে গেছে বুঝুন মানুষ কি বলে এটা কাজের মেয়ে গিয়া মহিলাকে বলতেছে মালিক রে এই হুজুর তো বড় আশ্চর্যের হুজুর মোল্লা বড় আশ্চর্যের মোল্লা সিনাকে আপনার সাথে একটা রাত থাকতে চায় অন্যান্য কাস্টমার তো সারা রাত কাটাইয়া সকাল বেলায় তো টাকা পয়সা দেওয়া না দিয়ে ঝামেলা করে সে তো সব অগ্রিম টাকা নিয়ে আসছে আপনার জন্য খোঁজ খবর নিয়ে আসছে মহিলা চিন্তা করে দেখে কি বাবা হুজুর কেন আমার সাথে রাত কাটাবে অনেক চিন্তা করার পরে হঠাৎ করে বলে যা হুজুরের ভেতরে আসতে বল আল্লাহর বলি পাইছি ইতে গিয়ে বলা হলো জান ভেতরে যাওয়ার জন্য বলেছে আল্লাহর বলি কদম দাঁড়াইয়া বাড়াইয়া রুমের মধ্যে ঢুকবে বাড়ির মধ্যে শুনবা যারা চরিত্র নষ্ট করতেস যারা নিজেকে মেসেঞ্জার ফেসবুক হোয়াটসঅ্যাপ ভাইবারে জীবনটারে ধ্বংস করতেছ তোর পায়ে হাত থেকে বলে যাই রে যুবক জীবনটারে ধ্বংস করিস তা বড় বড় রে যুবক কে মিটার প্রেমে পড়ে তুই তোর মেসেঞ্জারে আর ওই ইয়র্চপের মধ্যে তুই তোর জীবনটারে ধ্বংস করতেছিস ওই মেয়ে তোর জীবনটারে ধ্বংস করে ছাড়বে সাবধান করে বলে যায় ইবলিস তোরে মেয়ে সুন্দর তোর দিতেছে ওর থেকে ফিরে তাকাবি না সময়টারে নষ্ট করিস না আল্লাহ তোর জন্য জান্নাতে কত ভালো ভালো রাখছে তুই চিন্তা করতে বর বিনের যুবক আল্লাহর বলে বাইজিদ ওই গড়ের মধ্যে দাঁড়ায়া দরজার মধ্যে ঢুকবে তো দরজায় মুখই দাঁড়িয়ে সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া মহিলা ভেতর থেকে জবাব দেয় ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালামের মুস্তাব طریقہ সহ সালামের জবাব দিয়েছে উত্তর শুনেই বাইজি মুস্তামি বুঝতে পারে অবশ্যই এটা মুসলমানের ঘরের সন্তান অনয়তো সালামের জবাব এত সুন্দর হওয়ার কথা না এর ভিতরে ইমান আছে যদি জানানো যায় গসা মজা দিলে আগুন জ্বলবে এইটা সামনে দাঁড়ায় বলে বোন রে আমি তোমাকে চল্লিশ দিন হাম দিয়েছি অবশ্যই তোমার ঘরে ঢুকবো কিন্তু এখনই তোমার ঘরে ঢুকবো না আগে এক কাজ করো তোমার চেহারাটা ভালো করে ঢাকো রুমের একটা কিনারায় চলে যাও মহিলা কথা শুনে রুমের একটা কিনারায় চলে গেলেন রুমের একটা কিনারে গিয়ে নিজর পর্দা দিয়ে চেহারা ঢাকলেন আল্লাহর বলি বৈজিত বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মধ্যে ঢুইকা দরজাটা আটকে দিলেন আর কে দিয়ে বললেন বো এই মানুষটা সারা রাত পাওয়ার জন্য তোমাকে চল্লিশ হাম দেয় সে যা বলে তুমি তো তাই শোনো বলে তা শুনি আমি যদি বলি তাইলে ফজর পর্যন্ত যা যা বলবো শুনবা মহিলা বাধ্য হয়ে বলেন অবশ্যই শুনবো কেন শুনবো না আল্লাহর তাইলে যা থেকে একটা পবিত্র কাপড় বের করে দিছেন তোমার এই কাপড়টা শরীরে চলবে না যাও আমার পদ্ধতি অনুযায়ী সুন্দর করে গোসল করে পবিত্র হইয়া এই কাপড় পরিধান করে আমার কাছে আস মহিলা সুন্দর করে গোসল করে পবিত্র হইয়া পবিত্র কাপড় পরিধান করে বেজিৎ বুঝতে আমি রহমতুল্লাহ সামনে চলে আসছে আপনার বলি বেজিৎ ব্যাগের থেকে একটা চায় নামাজ বের দিছে বিছায়গে বুমরে কতদিন হয়ে গেল মালিকের স্বপ্নে দাঁড়াও না আমার মালিক তো তোরে পাঁচবার করে করে হাইয়া আলাল ফলা ধরে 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 বার্ন মাসের জন্য ডাকে কত বছর হয়ে গেল ডাকো না মালিকের ডাকে সারা দাও না আজকে যায় নামাজটার পিছিয়ে দিলাম নামাজের মধ্যে দাঁড়ায় যাও আল্লাহর বন্দি বাধ্য হয়ে গেছে মনের অজান্তে আল্লাহ একবার বলে হাত বেঁধে ফেলেছে আল্লাহর অলি বাইজি এখন সৌরায় ফাতে হা পড়ো মহিলা সৌরায় ফাতে হা পড়তে আরম্ভ করেছে সুরা মিলাও সুরা মিলাইতে আরম্ভ করেছি রুকুর সাজ রুকুতে যাও রুকুর মধ্যে চলে গেলে পড়ো সুভান রব্বিয়াল আজিম মহিলাও সুভান রব্বিয়াল

আল্লাহর বলি বেজিত খেয়াল করতেছে সাজদা ধীরে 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 লম্বা হচ্ছে দুইবার তিনবার পাঁচবার সুহানা বলে বলে মহিলার চোখ দিয়ে যখন কান্না পড়তেছে আর কান্নার আওয়াজ আসতেছে আল্লাহর বলি বেজিত সাজদার মধ্যে নিজের রুম থেকে বের হইয়া আরেকটা রুমের মধ্যে গিয়া আল্লাহর মাদ্দা নামাজের মধ্যে দাঁড়াইছে মহিলাটা দুই রাকাত নামাজ শেষ করে ডানে বামে খুঁজে বৈজিৎ বুস্তামি রহমতুল্লাহ আলহিকে পায় না কই রে আমার জন্য বিশাল এত সম্পদ নিয়ে আসলো চল্লিশ দিন হাম সারাটা রাত আমার সাথে কাটাবে জন্য নিয়ে আসলো কই রে কই গেল যুবক কই গেল খোঁজে সারা দুনিয়া খুঁজে কোথাও পায় না দুনিয়া এদিক বাড়ি ঘর খুঁজে কোথাও পায় না করে দেখে বাড়ির ঘরের একটা কিনারায় আল্লাহর ওলি বাইজিত বুস্তামী رحمۃ اللہ علیہ করে আছে দুই রাকাত নামাজ কমপ্লিট করেছে মহিলা পেছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখে এবার নামাজ শেষ করে যায় নামাজের মধ্যে হাত তুলেছে আর আল্লাহকে ডাকতে আরম্ভ করেছে গো দয়ার

টেনশন করা লাগবে না আরাম রাস্তায় আর আমি চলবো না শায়তানি রাস্তায় আর চলবো না ওট্টু করে যুব আমিও তোমার বলে যাই যুব শায়তানের ধোকায় পরে কত নাই করেছ কত পা করেছো নিজের প্রতি নিজে কত জুলুম করেছি নিজের প্রতি নিজে কত অন্যায় করেছি এখানে হিসাব মিলিয়ে দেখো এত গুণা জীবনে করেছি এমন গোনাও জীবনে করেছি দুনিয়ার কেউ হয়তো জানে না হয়তো বাবাও জানে না তোমার গোনা হয়তো তোমার গোনা মা জানে না তোমার গোনা হয়তো তোমার ড্রাইভারও জানে না তোমার গোনা হয়তো তোমার পিএসও জানে না তোমার গোনা হয়তো তোমার স্ত্রীও জানে না তোমার গোনা হয়তো তোমার বন্ধুও জানে না একমাত্র তুমি তোমার গুনাহের খবর জান জন্য রব বলেন আমি তোর সুযোগ দিলাম তুই অন্যায় করেছ রাতের অন্ধ করে ওইটা সব যখন ঘুমায় তুই আমি মালিক রে ডাক দিবি আমি তোমার গোলাম আমি তোমার গোলাপ আমার ক্ষমা করে দা আমি তোমার গোলাপ বলো আমরা কার গোলাপ আমরা তো বড় আমরা অন্যায় করে faleiছি আমরা গুনাহ করে ফেলেছি কত নামাজ জীবনে ছেড়ে দিয়েছি কত রোজা জীবনে ছেড়ে দিয়েছি কত দায়ের মধ্যে খুন লাগিয়ে ইনশাআল্লাহ তু হারাম জীবনে কত অন্যায় করেছি গো mali এখন তো তাকে দেখি আমার পেছনে কেউ নাই একমাত্র তুমি ক্ষমা করার কেউ নাই একমাত্র তুমি বন্ধু আমার আপন না ভাই আমার আপন না স্ত্রী আমার আপন না আপন কে যুবক চিল্লা বলো আপন কে আরো জোরে চিল্লে আঙ্গুরটা করে বলো আপন কে আমার আপন

জাহান্নামী আসামি থেকে নামটা রে কাটাইয়া জান্নাতের মান বানাই দিতে পারি নিজের হাতের দিকে তাকায় করে হাত কতগুনা করেছি দিকে তাকিয়ে দেখো চোখ দিয়ে কত গুণা করেছি জিব্বার দিকে তাকিয়ে খেয়াল করে দেখো জিব্বা দিয়ে কত অন্যায় করেছি কান দিয়ে কত অন্যায় করেছি হায়রে ব্রেন দিয়ে কত অন্যায় চিন্তা করেছি পা দিয়ে হেটে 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 হেঁটে কত অন্যায় দিকে হাগাইছি হায়রে আজকের এই মাহফিল থেকে তাওবা করি বিদায় হব কারণ এই মাহফিল তোমার আমার কারো জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই রাত তোমার আমার জিন্দগির কারো শেষ রাত হতে পারে আজকের এই মাহফিল